আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এরকমভাবে একটা সিরিজ মিটার শর্টকাটে কীভাবে আমরা বানাতে পারি আজকে এই ভিডিওতে আমরা শিখব। যেমন আমরা প্রতিনিয়ত ফ্যান টেনে কাজ করতে গেলে এরকম লাগে। এর জন্য আমাদের সর্বপ্রথম লাগবে অল্প কতটুকু তার, যেটা আমাদের ক্যারি করতে সুবিধা হয় সেই রকম মাপের। তার পরবর্তীতে লাগবে এরকম একটা সকেট, আপনারা যেরকম পান সেরকম নিয়ে নেবেন। তার পরবর্তীতে লাগবে এরকম একটা টু পিন প্লাগ, একটা হোল্ডার, তার পরবর্তীতে এরকম একটা 100 ওয়াটের বাতি। সিরিজের কাজ করতে গেলে কিন্তু আমাদের এরকম বাতিগুলোই লাগে। এখন আমি মূল কাজে চলে যাব। সর্বপ্রথম আমাদের যে তারটা আছে, যে তারটা মাথাটাকে আমরা সুন্দর করে আগে বের করে নিব। কাজগুলো যতটুকু পারেন একটু সৌন্দর্য বজায় রেখে করার চেষ্টা করবেন। তার পরবর্তীতে আমি এত সুন্দর করে কাজ করতে পারি না, তারপরও যতটুকু পারছি করছি। এরপরে যদি আপনাদের মন মতো হয় হলো, না হলে ছোটো ভাইকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখন আমরা টুপিনটাকে খুলে নিয়ে টুপিনের দুইটা প্রান্তে আমরা দুইটা তার সুন্দর করে কালেকশন করে দেব। এখান দিয়ে দুইটা তারকে আমরা ঢুকিয়ে নিলাম। দুইটা তার আমার লাগানো শেষ। এখন এটাকে আমরা আগের পর্যায়ে আবার সেট আপ করে নেব। এখানে যে নাটটা ছিল সুন্দর করে নাটটা লাগিয়ে নেব। নাট লাগালো আমাদের শেষ। এখন আমরা এটার তারটাকে ক্যারি করতে যাতে সুবিধা হয় আর দেখতে যাতে সুন্দর লাগে একটু আনুমানিক একটা লুক দেওয়ার চেষ্টা করব। তিনটার লাইন যাতে আমাদের সমান্তরাল হয়। সিরিজ লাইন মূলত একটা সুইচিং, একটা আমাদের সুইচ যে জিনিসটা আছে সেম একটা সুইচিং আর কি, আর কিছু না। এই যে আমাদের এখানে কিন্তু ফুল, এই যে এইখান থেকে বরাবর এনে আমরা সরাসরি হোল্ডারে লাগিয়ে দিছি। মাঝখান থেকে তারটাকে কেটে আমরা সুইচ করি না, সেম একটা সুইচ। এছাড়া সিরিজ লাইনটা আর কিছু না, বুঝলে একবারে সিম্পল একটা জিনিস। অনেক বাইরে কিন্তু আমরা সিরিজ লাইন কীভাবে তৈরি করে সেটাই আমরা জানি না। তো আশা করি আমার এই ভিডিওটা A to Z ফুল দেখলে আপনারা সিরিজ লাইন কীভাবে তৈরি করবেন সেটাও আইডিয়া পেয়ে যাবেন। তো আমার এই চ্যানেলটা নতুন, আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার কাজটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। এই যে আমরা তিনটা তারকে একটা আনুমানিক একটা বাঁশ দিয়ে দিলাম যাতে দেখতে কিছুটা হলেও সুন্দর লাগে। এখন আমরা অনেক সময় মসজিদ, মাদ্রাসা, তার পরবর্তীতে স্কুল টিস্কুলে কাজ করতে গেলে কিন্তু আমাদের একটা সিরিজ মিটার দরকার পড়তে। আমরা যখন বোর্ড নিয়ে ক্যারি করি তা সেটা আমাদের ব্যাগটাতে অনেকটা জায়গা নিয়ে বসে থাকে। সেই জন্য আর কি মূলত আমাদের এই কাজটা করা। আপনারা যদি এই প্রক্রিয়াটা অবলম্বন করেন তাহলে কিন্তু খুব সহজের মধ্যে আপনাদের সিরিজ মিটারটা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এখন আমার সব কাজ শেষ, সকেটটাও লাগিয়ে নিলাম।
এই সকেটে মূলত সুইচিং আর কি। এখানে আমরা সুইচ লাগিয়ে যদি সুইচ দিই, যেভাবে ওইখানে বাতি জ্বলতো সেম এটা এই কাজে, আর কিছু না। একটা তার দিয়ে বরাবর কিন্তু আমাদের হোল্ডারে চলে গেছে, আরেকটা তারকে আমরা মধ্যখান থেকে কেটে এটাকে সুইচিং করছি। এটাই সিরিজ লাইন মূলত। এটাকে ভালো করে কষ্ট দিয়ে সেপারেট দিতে, যাতে এটা আমার কারণ সবসময় হাতেই থাকবে, এটা আমার দরকার, এই জন্য আমি এটাকে বানিয়ে নিলাম আমার মন মতো করে। এখন তিনটা তারকে আমরা তিনটা বাস দিয়ে দিচ্ছি, যাতে জিনিসটা আমার নড়বড়ে না দেখা যায়, সেই ক্ষেত্রে খেয়াল করে। এই যে এখন আমরা সামনে একটা বুট নিয়ে এটাকে আমরা চেক দেওয়ার চেষ্টা করবো। এখানে বাতিটা লাগিয়ে নিলাম। একটা এসি কোডের সাহায্যে আমরা দেখবো আমাদের সিরিজ লাইনটা ওকে হয়েছে কিনা। আমরা এসি কোডটা এখানে লাগিয়ে নিই। ওয়াও, খুব সুন্দর কাজ করতেছে। ঠিক আছে বন্ধুরা, তো আজকের মতো এই পর্যন্ত। সামনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হচ্ছে। এই পর্যন্ত সবাই ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।